Bengali বিয়ে বাড়ি মানেই কিন্তু একদম জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া। কদিন আগেই আমরা চলে গিয়েছিলাম এইরকম একটা বাঙালি বিয়ে বাড়িতে, যেখানে ছিল প্রায় 100-র কাছাকাছি আইটেম। চিংড়ি, চিকেন, মাটন, বিরিয়ানি, পোলাও কি নেই সেখানে। লাইভ কাউন্টারে গরম গরম ভাজা হচ্ছে সমস্ত স্টার্টারের আইটেম। ডেজার্টেও ছিল প্রচুর রকমের আইটেম। কোনটা ছেড়ে কোনটা খাই, আমার মতন আর কে কে রয়েছেন বিয়ে বাড়িতে যান শুধু জমিয়ে খাওয়া দাওয়া করার জন্য, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই বিয়ে বাড়িতে ঢুকেই দেখলাম সারি সারি বিভিন্ন খাবারের কাউন্টার দাঁড় করানো রয়েছে। সেখান থেকে প্রথমেই ট্রাই করলাম দই বড়াটা। বিয়ে বাড়িতে গিয়ে দই বড়া, পাপড়ি চাট এগুলো কিন্তু অনেকেই অ্যাভয়েড করে যান, কিন্তু আমার আবার লক্ষ্য হলো সবকটা আইটেম একটু ট্রাই করে দেখার। দই বড়া, পাপড়ি চাট খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ফুচকা কাউন্টারের দিকে। বিয়ে বাড়ি গিয়ে একটু ফুচকা না খেলে বিয়ে বাড়ি ভ্রমণ যেন একেবারে অসম্পূর্ণই থেকে যায়। আমার মতন আর কে কে রয়েছেন বিয়ে বাড়িতে গিয়ে অন্য খাবার বাদ দিয়ে ফুচকার কাউন্টারে হামলে পড়েন, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ফুচকার কাউন্টারে জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, বিভিন্ন রকমের ফুচকার অপশান ছিল। কিন্তু ফুচকার যতই অপশান থাকুক, জল ফুচকার যেন কোনো রকম কোনো সাবস্টিটিউট হয় না। এখানে গিয়ে বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম এই গরম গরম স্যুপের দিকে। এখানে ভেজ, নন ভেজ দু রকমেরই স্যুপের অপশান ছিল। আর তার মধ্যে থেকে আমি বেছে নিলাম এই নন ভেজ স্যুপটা। আমার তো মনে হয় খাবারের এত অপশান থাকলে ভেজের দিক যাওয়ার কোনো মানেই হয় না, সোজা নন ভেজ কাউন্টারে আক্রমণ করুন। আর এই স্যুপটা খেয়ে নিয়ে আশেপাশে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল বেশ কয়েকজনের সঙ্গে, যারা নাকি নিয়মিত আমার ভিডিও দেখেন। তাদের সঙ্গে গল্প, আড্ডা, কিছু সেলফি তুলে নিয়ে চলে গেলাম নেক্সট কাউন্টারের দিকে, যেখানে ছিল থরে থরে স্টার্টার সাজানো। আর এই স্টার্টারেই এখানে ছিল প্রায় 8 থেকে 10 রকমের আইটেম। এটা কিন্তু শুধু নন ভেজ স্টার্টার বলছি, ভেজ স্টার্টারও ছিল আরও প্রচুর রকমের আইটেম। সেখান থেকে বিভিন্ন রকমের স্টার্টার নিয়ে আমি চলে আসলাম সাইডের দিকে। আর মেনলি এই গদা সাইজের একটা চিকেন টেংরি কাবাব, আর তার সঙ্গে চিকেন অমৃতসরি থেকে আরম্ভ করে গোল্ডেন ফ্রায়েড প্রন ছিল প্রচুর রকমের আইটেম। প্রথমেই ট্রাই করলাম এই গোল্ডেন ফ্রায়েড প্রনটা। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের ডিপেরও অপশান ছিল। সেই ডিপে চুবিয়ে নিয়ে গোল্ডেন ফ্রায়েড প্রনটা দিলাম একেবারে মুখে চালান করে। আর এটা এতটাই গরম ছিল, কামড় দেওয়ার পরে যেন জীবন বেরিয়ে যায়। আর তারপরে এই টেংরি কাবাবটা দেখুন, টেংরি কাবাব না গদা, এটা কিন্তু বুঝে ওঠাই কঠিন। দিলাম একটা কামড় বসিয়ে, নরম তুলতুলে একটা কামড় দিতেই হাড় থেকে একদম মাংসগুলো ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর তার সঙ্গে ছিল ফিশেরও বিভিন্ন রকমের স্টার্টার। আর চিকেনের এখানে চিকেন অমৃতসরি থেকে আরম্ভ করে চিকেন রেশমি কাবাব ছিল প্রচুর রকমের আইটেম। সেই সমস্ত দেখে নিয়ে আশপাশটা ঘুরে ফিরে একটু খাবার দাবার হজম করে নিলাম। দেখলাম খাবার দাবার চারিদিকে জমে উঠেছে আর কি। আর আমিও প্লেট নিয়ে চলে গেলাম মেন কোর্সের দিকে, যেখানে প্রথমেই ট্রাই করলাম এই কচুরিটা। কচুরি, তার সঙ্গে পনিরের তরকারি এবং আলুর দম ছিল বিভিন্ন রকমের অপশান। আর তার সঙ্গে দেখলাম এই গরম গরম ফিশ ফ্রাইগুলো ভেজে একেবারে এসে পড়ছে এই পিটারার মধ্যে। সেখান থেকে নিয়ে নিলাম একটা ফিশ ফ্রাই, তার সঙ্গে সাদা ভাত আর তার সঙ্গে ভেটকি পাতুরি। প্রথমেই ট্রাই করলাম ফিশ ফ্রাইটা। আর ফিশ ফ্রাইটা দেখেছেন নরম তুলতুলে, ওপরে একদম পাতলা কোটিং, ভেতরে ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে। দিলাম একটা কামড় বসিয়ে। আর যে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি আপনার যদি খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ইয়াদগার করে রাখতে হয়, তাহলে কিন্তু আপনাকে যোগাযোগ করতেই হবে Sweet and Sour Catering Service-কে। আর এই ভেতরে দেখুন কচুরিটার মধ্যে পুর একেবারে ভর্তি রয়েছে, আর সেটা পনিরের এই গ্রেভিটা দেখেই যেন জিভে জল চলে আসছে। আমি যখন ভয়েস ওভার দিতে বসেছিলাম আমার তো মুখটা একেবারে জলে ভরে গিয়েছিল। আর তারপরে ট্রাই করলাম এখান থেকে ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটা কলা পাতায় মুড়ে এরকম পাতুরি তৈরি করা হয়েছে। ভেতরে মাছের পরিমাণ কিন্তু যথেষ্ট ছিল, ভাঙতেই দেখতে পাচ্ছেন। আমি কিছুটা ভেঙে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এখানেই শেষ নয়, এখানে রয়েছে কিন্তু আরও প্রচুর রকমের খাবারের আইটেম। নেক্সট আমি চলে গেলাম এই বাসন্তী পোলাওয়ের দিকে। এই দিনে বাসন্তী পোলাওটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর এই বাসন্তী পোলাও নিয়ে নিয়ে নেক্সট চলে গেলাম চিকেন কোরমার দিকে। চিকেন ভর্তি করে একেবারে প্লেটে নিয়ে নিলাম। আর এই বাসন্তী পোলাও তার সঙ্গে এই চিকেনের গ্রেভিটা জাস্ট এক ঘর লাগছিল, যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর এই দিনে চিকেন আর বাসন্তী পোলাওটা কিন্তু আমার যেন মনে হচ্ছিল যে মাটনের থেকেও ভালো হয়েছে। চিকেনগুলো ওয়েল কুকড, আর বিশেষ করে চিকেনের এই গ্রেভিটা বাসন্তী পোলাওয়ের সঙ্গে দারুণ পেয়ারিং হচ্ছিল। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে নিয়ে আমি চারপাশটা একটু ঘুরে বেড়ালাম। তারপর চলে গেলাম বিরিয়ানির দিকে। বিরিয়ানির মধ্যে এখানে রয়েছে মাটন বিরিয়ানি, আর তার মধ্যে মাটনের এই পিসটা দেখুন একেবারে যেন ঝরে ঝরে পড়ছে। নরম মাটনের পিস, তার মধ্যে রসগোল্লার মতো নরম তুলতুলে আলু, সুগন্ধিযুক্ত রাইস। এই হলে ভোজনপ্রেমীদের যেন আর কিচ্ছু চাই না। আমার মতন আর কে কে রয়েছেন মাটন বিরিয়ানি দারুণ ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর মাটনের পিসটা দেখেছেন কেমন নরম তুলতুলে, দু আঙুল দিয়ে টানতেই একদম ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। আর সেই সমস্ত একসঙ্গে নিয়ে মুখে চালান করলাম। আর এই খাওয়া দাওয়ার পরেই দেখা হয়ে গেল এমন আরও প্রচুর মানুষের সঙ্গে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তাদের সঙ্গে ছবি তোলা, গল্প, আড্ডা এই সমস্ত করে কিছুটা খাবার দাবার হজম করছিলাম। তাতেও দেখলাম না, এতেও হজম হচ্ছে না। সোজা চলে গেলাম মকটেল কাউন্টারের দিকে। সেখান থেকে একটা সোডা বেস মকটেল নিয়ে খাবারটা কিছুটা হজম করার চেষ্টা করলাম। তার কারণ পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, ডেজার্ট এখনও আছে তো। চলে গেলাম সোজা ডেজার্ট কাউন্টারের দিকে, যেখানে ছিল একদম গব্বা গব্বা সাইজের রসগোল্লা। আর সেখান থেকে আমি নিয়ে নিলাম প্লেট ভর্তি করে রসগোল্লা, তার সঙ্গে ছিল যেটা সেটা হচ্ছে মাখা সন্দেশ। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে মিষ্টি আমি কতটা ভালো খাই, তাই জন্য কিন্তু প্লেট ভর্তি করে একদম মিষ্টি নিয়ে নিলাম। আর সেই মিষ্টি নিয়ে সাইডে এসে সেই সমস্ত মিষ্টি একের পর এক উদরস্থ করলাম। আর কি ভাবছেন খাওয়া দাওয়া এখানেই শেষ হয়ে গেল? না না, একদমই নয়, খাওয়া দাওয়া এখানে শেষ নয়, রয়েছে আরও প্রচুর রকমের আইটেম। তারপরে চলে গেলাম আইসক্রিম কাউন্টারের দিকে। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে এই কম্বিনেশনটা আমি কতটা ভালো খাই।
কারা কারা ট্রাই করেছেন এই কম্বিনেশনটা, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর তার সঙ্গে হট গোলাপ জামুন, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর যারা এখনও ট্রাই করেননি তাদের জন্য কিন্তু এটা মাস্ট ট্রাই আইটেম। প্রথমে একটু আইসক্রিম নিয়ে নিন, তার উপরে বেশি করে গোলাপ জামুন একদম ভর্তি করে নিয়ে নেবেন, তার ওপর থেকে নেবেন গোলাপ জামুনের এই গরম গরম রসটা, আর তারপরে সাইডে গিয়ে একটু গোলাপ জামুন, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর এই গরম গরম রস সব কিছু একসঙ্গে চামচে নিয়ে মুখে পুড়ে দিন। দেখুন স্বর্গসুখ কাকে বলে। আর এখানেই শেষ নয়, শেষ পাতে কিন্তু এখানে ছিল পানও, স্পেশাল সমস্ত আপনার পছন্দ মতন পান বানিয়ে দেওয়া হচ্ছিল। আর আপনার যে কোনো আনন্দ অনুষ্ঠান খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ইয়াদগার করে রাখতে গেলে আপনাকে যোগাযোগ করতেই হবে সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসকে। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম।